প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই।
সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলায় না আপনজনের সঙ্গে, খালি আপনজন বদলে যায় সময়ের সঙ্গে।
রাব্বুল আলামিন, দয়ালু মেহেরবান, করুণায় অফুরান, দয়ালু মেহেরবান, করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক।
মোনাজাতের এক ফোঁটা চোখের পানি একদিন আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। ফজরের নামাজবিহীন একটি সকাল কখনোই শুভ হতে পারে না।
শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
সব দুঃখের মূল এ দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ।
প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই।
নিয়মিত নামাজ মানুষের রিজিক বৃদ্ধি করে। আলহামদুলিল্লাহ। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সে মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেই ভয় পায় না।
রাব্বুল আলামিন, দয়ালু মেহেরবান,
দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
করুণায় অফুরান, দয়ালু মেহেরবান, করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক।
দেহের রোগের ওষুধ ফার্মেসিতে থাকলেও মনের রোগের ওষুধ আল কোরআনে আছে। Please like, follow, please share and please subscribe.
শেষ বিচারের দিন, শেষ বিচার।
Thank you for waiting everyone. আসসালামু আলাইকুম।